প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে এই ভিডিওতে আমি পৃথিবীর কিছু অবাক করা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অবাক করা তথ্য, আমার সাথে থাকবেন, ভালো লাগবে। অ্যারাউন্ড the world মানে গোটা পৃথিবীর অবাক করা তথ্য। যে পৃথিবীতে প্রায় পঁয়ষট্টি বা সত্তর বা আশি বা নব্বই বা নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী আছে, সেই বিষয়ে আর কি আলোচনা করব। চলেন আমরা শুরু করি, সময় নষ্ট না করে। এক নম্বরে আমরা জেনেছি আর কি যে মাছের সংখ্যা পৃথিবীতে প্রায় একুশ হাজার প্রজাতির। এটা কিন্তু সংখ্যা না, এটা কিন্তু সংখ্যা না, এটা হচ্ছে প্রজাতির। মানে আমরা নলেজ অ্যান্ড সাইক্লোপিডিয়া থেকে জানতে পারতেছি, নলেজ অ্যান্ড সাইক্লোপিডিয়া বলতেছে যে পৃথিবীতে মাছের প্রজাতি, আলাদা আলাদা রকম মাছের প্রজাতি আছে প্রায় একুশ হাজার প্রজাতির মাছ। আচ্ছা, তারপরে পৃথিবীতে আপনার উদ্ভিদ, উদ্ভিদের সংখ্যা আছে প্রায় ষাট হাজার প্রজাতির। কত? ও সরি, ষাট লক্ষ, ষাট লক্ষ প্রজাতির। আবারও বলি যে পৃথিবীতে উদ্ভিদের সংখ্যা আছে কত? ষাট লক্ষ প্রজাতির। এটা নোট করে রাখছি আমি, এটা হচ্ছে আপনার নলেজ অ্যান্ড সাইক্লোপিডিয়া থেকে। এটা আমার ব্যক্তিগত মত না, আবার মাইন্ড করেন, আমি কিন্তু গুনতে যাইনি, যারা গুনার লোক তারা ঠিকই গুনছে। আচ্ছা, পৃথিবীতে ফুল আছে প্রায় আড়াই হাজার প্রজাতির। আসলে সঠিক না, পৃথিবীতে ফুলের সংখ্যা আরও অনেক বেশি, তবে ভালো ভালো ফুল বেছে বেছে আড়াই হাজার রাখছে, বাকিগুলো বাদ দিছে আমার মনে হয় আর কি। হ্যাঁ, তাহলে ফুলের সংখ্যা কত? আড়াই হাজার প্রজাতির ফুল। আমরা পাঁচটা ফুলের নাম লিখছিলাম ছোটোবেলায় ক্লাস ওয়ান টু থ্রিতে, তাতেই মাথা গরম হয়ে গেছে। তিনটে লিখছে আর দুটো লিখতে পারি না, তাই না? পাঁচ পাঁচ প্রকার বা দশ প্রকার ফুলের নাম লিখতে গেলে আমাদের মাথা গরম হয়ে যায়, কিন্তু এখানে ফুলের সংখ্যা বলা হয়েছে কত? আড়াই হাজার প্রজাতির ফুল। আর যদি ষাট লাখ প্রজাতির যদি থাকে উদ্ভিদ থাকে, নিশ্চয়ই ষাট লাখ প্রজাতির ফুলও থাকতে পারে, সেখানে আমরা যাব না। আচ্ছা, পাখি আছে আপনার নয় হাজার পাখি, পৃথিবীতে পাখির সংখ্যা আছে নয় হাজার নয়শো সতেরো প্রজাতির, নয় হাজার নয়শো সতেরো প্রজাতির। আমরা কয়টা প্রজাতি জানি? আমাদের সুন্দরবনে আছে কত? এক হাজার প্রজাতির পাখি আছে। আর বাকি যে বাকি যে নয় হাজার প্রজাতির পাখি আমরা জানি না, তাই না? আপনি অবশ্য আজকাল আমরা সৃষ্টিকর্তার অশেষ রহমতে, তাই না, সৃষ্টিকর্তার অশেষ রহমতে কিন্তু আমরা ঘরে বসে বসে এই সমস্ত পাখি দেখতে পারি। কিসের মাধ্যমে? ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে, তাই না, ফেসবুকের মাধ্যমে। মজা না? মজা। এটা কিন্তু আল্লাহ একটা অশেষ নিয়ামত। এই মানে এই মানে মোবাইল বলে না, এগুলো আল্লাহর কিন্তু অশেষ রহমত। কারণ কি জানেন, গ্রামে একটা জায়গায় মারামারি লাগছে বা একজন মাইরে ফেলতেছে, আর একজন সেটা গোপনে ভিডিও ধারণ করে ফেললো, ঠিক আছে? তার মানে মোবাইল সত্য কথা বলে। পরে কোর্টে গেছে, কোর্টে যাওয়ার পরে বলছে যে না না, এই লোকটা যে সময় খুন হয়েছে, যখন মারামারি হয়েছে তখন উনি তো দেশেই ছিল, উনি তো শ্বশুর বাড়ি ছিল দিনাজপুরে, ঘটনা ঘটছে রংপুরে, উনি ছিল দিনাজপুরে। তো বললো যে তাই তো, উকিল বলছে যে না। তো এর ভিতরে ওই যে যিনি ভিডিও করছে উনি তো বিষয় জানে, উনি দেখলো যে না, এত বড় অন্যায় সহ্য করা যাবে না। পরে বাদীর পক্ষে যে বলছে এই যে ভিডিও কোর্টে নিয়ে যাও। তখন বলছে স্যার উনি যা বলছে ওদের উনি মিথ্যে কথা বলছে, বিবাদী উনি হত্যা করছে। না না, উনি হত্যা করে নাই। মানে উকিল উকিল কিন্তু কিছুই জানে না, কিন্তু উকিল তর্ক শুরু করে দিয়েছে, না না আমি জানি আমার মক্কেল নিষ্পাপ, নির্দোষ, ওনার কোনো কলঙ্ক নাই, উনি শ্বশুর বাড়ি ছিল। তো বললো এই যে ফুটেজ, তখন আর যায় কোথায়, তখন তো ধরা খেয়ে গেছে, পরে যাবজ্জীবন জেল হয়ে গেছে। বুঝছেন? তার মানে কি এই মোবাইলগুলো আমাদের জন্য আশীর্বাদ। আমরা এরভাবে অনেক ঘটনা সত্য বেরিয়ে আসতেছে এই সিসি ক্যামেরার মাধ্যমে। হুম, আপনি অস্বীকার করতে পারবেন না, আর যদি করেন তাহলে আপনি মূর্খ, মূর্খ দলের একজন। আচ্ছা যাক, মূল কথা আসি। তাহলে পাখি আছে কত? নয় হাজার নয়শো সতেরো প্রকারের পাখি। তারপরে আসেন মথ। মথ বলতে ওই যে আপনার যেমন মথ বলতে ফড়িং, প্রজাপতি এই জাতীয় আছে আপনার প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার প্রজাতির, এক লক্ষ পঞ্চাশ হাজার প্রজাতির মথ। কি বুঝলেন? আমাদের দেশে হয়তো দশ বিশ পঞ্চাশ বা একশো বা পাঁচশো বা এক হাজার প্রজাতি থাকতে পারে, কিন্তু পৃথিবীতে এই মথের যে প্রকারভেদ, এটা কিন্তু সংখ্যা না, প্রকারভেদ এক লক্ষ পঞ্চাশ হাজার প্রজাতির এই ফড়িং, তারপরে আপনার যে প্রজাপতি এই জাতীয় কীট পতঙ্গ এই ধরনের আছে। আচ্ছা, এবার আসেন সরীসৃপ। সরীসৃপ বলতে কি বুঝলেন? এই যে আপনার সাপ, ব্যাঙ, তারপরে আপনার গিটগিটি, টিকটিকি এই জাতীয় আর কি। তো সরি সরীসৃপ বলতে বোধ হয় যে কুমির, কচ্ছপ এই জাতীয় কথা বলা হয়েছে আর কি। আমিও ভালো করে বুঝি না, এত তো আর আমার মাথায় ধরে না, তাই না? আমি তো একজন মানুষ। এখানে সরীসৃপের সংখ্যা আছে আট হাজার একশো তেষট্টি প্রকারের, আট হাজার একশত তেষট্টি প্রকারের সরীসৃপ। আর এদের সংখ্যা অগণন, এদের সংখ্যা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ বলতে পারে না সাংঘাতিকভাবে, তাই না? এবার আসেন কম্পোশ, তার মানে শামুক জাতীয়, শামুক জাতীয়, ঝিনুক জাতীয় যে সমস্ত প্রাণী, তাদের সংখ্যা আছে পৃথিবীতে আশি হাজার প্রকারের। এটা কিন্তু সংখ্যা বলতেছি না, মানে এটা হচ্ছে শ্রেণীভেদ। অনেক রকম বড় বড় শামুক, ছোটো ছোটো শামুক, গোল গোল শামুক, চ্যাপটা চ্যাপটা শামুক, তাই না, খুব কালারিং শামুক, কেমতি আশি হাজার প্রজাতির অনেক রকমের কম্পোশ আছে, শামুক আছে, ঝিনুক আছে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এটা কি সম্ভব? টাসকি লেগে যায় না বলে, টাসকি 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 লেগে যাবে আপনার। ওর বাবা কি করছে সৃষ্টিকর্তা। এই এই পৃথিবীটা হচ্ছে চিড়িয়াখানার মতো। যেমন আপনি অ্যামাজনে, অ্যামাজন জঙ্গলে যে আনাকোন্ডা সাপ আছে পৃথিবীর কোথাও পাবেন না। আবার আলাস্কায় যে সালামন ফিশ আছে যেটা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। অস্ট্রেলিয়ায় যে ক্যাঙ্গারু আছে যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। আরবে, রাজস্থানে আর অস্ট্রেলিয়ায় যে ই আছে উট আছে যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। আফ্রিকা এসে রাশিয়ার যে সাইবেরিয়ার যে সমস্ত পাখি প্রজাতি আছে পৃথিবীর অন্য কোথাও পাবেন না। এরকম পৃথিবীতে। তারপরে আবার জাপানের যে রঙিন মাছগুলো আছে যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। আবার ভারতের আসামে যে বড় বড় ব্যাঙ আছে তিরিশ কেজি ওজনের, পঁচিশ কেজি ওজনের, যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। আমাদের বাংলাদেশ, ভারত, মায়ানমারে যে ইলিশ মাছ আছে যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। তার মানে কি, এই যে পৃথিবীটা সৃষ্টিকর্তা একটা চিড়িয়াখানার মতো সুন্দর করে সৃষ্টি করছে। হ্যাঁ, এই পৃথিবীটাই মূলত স্বর্গ ছিল, কিন্তু এই স্বর্গের মতো সুন্দর পৃথিবী বাঙালির মতো কিছু নাদান পাপীরা নষ্ট করে ফেলাইছে, বুঝছেন? বাঙালি বাঙালি চিরকালই কাঙ্গালি, যে দেশে যায় খালি গালে ধোকা খায়। আরবরা বলে মিসকিন। আর ইটালিতে যাইতো আগে, এখন বিষয় বন্ধ করে যা বিয়াদব, তোরা এই দেশে ঢুকবি না, তোরা অসভ্য। যাক বন্ধুরা, খুচরো কথা বেশি হয়ে যাচ্ছে, একটু আসল কথা বলি। তাহলে কম্পোস্ট পাইলাম আশি হাজার প্রজাতির। তারপরে স্তন্যপায়ী প্রাণীটা একটু উন্নত, স্তন্যপায়ী প্রাণীরা একটু উন্নত, তাই এদের সংখ্যা একটু কম। তাও তো আমরা চার হাজার প্রজাতির স্তন্য প্রাণী আছে, স্তন্যপায়ী প্রাণী আছে, তাদের মধ্যে আমরা হচ্ছি প্রথম স্তরের স্তন্যপায়ী, আমরা মানুষেরা।
চিনতে করেন তাহলে কত বড় পরিবার, তাই না? প্রায় নিরানব্বই লক্ষ বা পঁয়ষট্টি লক্ষ প্রজাতির প্রাণী। আর এর সংখ্যা সংখ্যা বা বলতে পারবো না, মা পোষাই দোয়া পোষাই, সংখ্যা বলা সম্ভব না। বিজ্ঞানীরাও ফেল মেরে যাবে, বিজ্ঞানীরাও এর সংখ্যা বলতে পারবে না। কারণ কি জানেন? একটা ইলিশ মাছে পঁচিশ লক্ষ ডিম দেয়, একটা কড মাছে আশি লক্ষ ডিম দেয়, একটা অক্টোপাসে এক কোটি ডিম দেয়, একটা সানফিশে তেরো কোটি ডিম দেয়। তাহলে এই সংখ্যা মানুষের পক্ষে কোনোদিন বলা সম্ভব নয়। এত এত প্রাণ এই পৃথিবীময় আছে সাংঘাতিকভাবে, তাই না? এটা আমরা ভাবতেও পারি না যে কত বড় বিশাল এই পৃথিবী। আমরা একটা সরিষা দানার সমানও না। আচ্ছা, মূল কথা আসি, খালি খুচরা কথা বেশি হয়ে যাচ্ছে, সরি ফর that. আচ্ছা, অমেরুদণ্ড প্রাণী আছে দশ লাখ, অমেরুদণ্ডী প্রাণী আছে পৃথিবীতে দশ লক্ষেরও অধিক। বন্ধুরা, আমার বারান্দা আবার মোরগ আছে, মোরগটা ডিস্টার্ব করে আমি জানি, ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। শখের মোরগ মুরগি আছে পাঁচটা পালি, দেশি দেশি মোরগ। মেহমান আসলেই দেশি মোরগ তো জানেনই, তাই একটু মজা বেশি। আচ্ছা, এবার আসেন, অমেরুদণ্ডী প্রাণী আছে কত? দশ লক্ষর মতো। অমেরুদণ্ডী যেমন কেঁচো, কেঁচো কেঁচো জাতীয় কেঁচো, তারপর তেলাপোকা যাদের মেরুদণ্ড নাই এর জাতীয় প্রাণী আর কি। তারপর উভয়চর প্রাণী, উভয়চর প্রাণী যারা জীবনের কিছু অংশ ডাঙ্গায় বসবাস করে আর জীবনের কিছু অংশ পানিতে বসবাস করে, তাকে বলে উভয়চর প্রাণী। অর্থাৎ তারা ডাঙ্গায়ও জীবনযাপন করে আর পানিতেও জীবনযাপন করে, তাকে বলে উভয়চর। এই উভয়চর প্রাণীর সংখ্যা আছে পাঁচ হাজার, এই উভয়চর প্রাণীর সংখ্যা আছে পাঁচ হাজার ছয়শো আটাত্তর। কত? পাঁচ হাজার ছয়শো আটাত্তর। আর ডাইনোসর, ডাইনোসর তো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু সত্যকে আপনি কীভাবে অস্বীকার করবেন? যদিও কোরআন হাদিসে ডাইনোসরের কথা নাই, কিন্তু সত্যকে তো বিশ্বাস করতে হবে, কারণ বিশাল বিশাল যে হাড়ের টুকরো আমরা পাচ্ছি, তাই না? এটা তো অস্বীকার করা যাবে না, যাবে? যাবে না, কিছুতে অস্বীকার করতে পারবে না। তো এই ডাইনোসরের প্রকার ছিল প্রায় তিনশো প্রকারের মতো। আরও রহস্য আছে বন্ধুরা, মনে করছেন যে মনে করছেন যে শেষ হয়ে গেছে, না, ভিডিও শেষ হয় নাই। অণুজীব, অণুজীব আছে লক্ষ লক্ষ কোটি কোটি অণুজীব, যেটা খালি চোখে দেখা যায় না। এগুলো দেখতে হলে ইলেকট্রিক মাইক্রোস্কোপ অথবা কম্পিউটার মাইক্রোস্কোপ দরকার।
যার হিসেব মানুষের সাধ্যের ঊর্ধ্বে। মাথার উপরে অদৃশ্য জগতের যে সঠিক তথ্য দেওয়ার সম্ভব নয়। সকল উদ্ভিদ, প্রাণী, অণুজীব এবং দৃশ্যমান কিংবা অদৃশ্য সকল প্রাণীসহ পদার্থের ও ধর্ম আছে। প্রত্যেকটা প্রাণীর যেমন ধর্ম আছে, পৃথিবীতে যত প্রাণী আছে দেখেন না লক্ষ লক্ষ, কত বললাম, প্রায় নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণীর কথা বলে ফেলাইছি মনে হয়। হুম, আর এর সংখ্যা অগণন, সংখ্যার কথা বলতে পারবো না। এর মধ্যে একটা তিমি মাছ প্রতিদিন করে ষাট মণ খায়, এভাবে কোটি কোটি তিমি মাছ আছে সাগরে। এবার যোগ বিয়োগ করে দেখেন, আমি এত যোগ করতে পারবো না, আমি অঙ্কে কাঁচা, সত্যিই কাঁচা। হ্যালো বিষয়, এই প্রত্যেকটা প্রাণীর কিন্তু ধর্ম আছে, তাদের কোনো গ্রন্থ নাই, কিন্তু মানুষের ধর্মের প্রয়োজন। কারণ মানুষ খালি আরও চায়, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। মানুষ বাদশা হতে চায়, মানুষ বাদশা হতে চায়, আরও দাও আরও চাই, আরও দাও আরও চাই, এটা মানুষের স্বভাব। এজন্য আল্লাহ পাক বারবার কোরআনে পঁয়ষট্টি জায়গায় মানুষের গালাগালি করছে আল্লাহ অলমাইটি ক্রিয়েটর, হ্যাঁ, hate the man, they are very bad habits, মানুষের স্বভাব খুব খারাপ। আচ্ছা যাক, তাহলে প্রত্যেকটা প্রাণীর ধর্ম আছে নাকি বলেন? প্রত্যেকটা ধর্মের প্রাণী আছে, পানির ধর্ম আছে, বাতাসের ধর্ম আছে, পদার্থের ধর্ম আছে। কোনো পদার্থকে ভাঙলে, কোনো পদার্থকে ভাঙলে, ভাঙার পরে আবার সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবার ইলেকট্রন প্রোটন করে ঘুরতে থাকে, আবার জমায়েত হয়ে আবার তারা সংঘবদ্ধ হয়। এভাবে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা কিছু, সব কিছুর ধর্ম আছে, কিন্তু মানুষের ধর্ম নাই। এই জন্য মানুষ ধর্ম নিয়ে বেশি কামড়াকামড়ি করে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে ধর্মজগৎ। সকল প্রাণীসহ পদার্থেরও ধর্ম আছে, ধর্ম নেই শুধু কিছু মানুষের, সব মানুষ না, কিছু মানুষের ধর্ম আছে। এইখানেই গণ্ডগোল, যে মানুষেরগুলো ধর্ম আছে সেগুলো আসলে মানুষ, আর যে মানুষের ধর্ম নেই সেগুলো অমানুষ, সেগুলো শয়তান। বোঝা গেছে? এটা আর কি। সমস্ত উদ্ভিদ ও প্রাণীকে আমরা তিনটি স্তরে ভাগ করতে পারি। এক নম্বরে বয়জা অর্থাৎ ডিম, আর দুই নম্বরে আছে গ্যায়জা অর্থাৎ গজিয়ে ওঠা, অঙ্কুরিত হওয়া, আর তিন নম্বরে আছে আয়জা অর্থাৎ জরায়ুতে যেগুলো সৃষ্টি হয়। এগুলো কিন্তু মানে ধর্মের কথা। আমি আবার বলি, মানে সমস্ত সৃষ্টির মূলে তিনটে পদ্ধতি, এটা হচ্ছে বয়জা, গ্যায়জা আর আয়জা। অনেকে হয়তো জানবে না, বয়জা মানে ডিম, বয়জা, আন্ডা, এক, এখানে ডিম বা ডিম্ব, যাই বলে ডিম্ব থেকে সৃষ্টি, এটা হচ্ছে একটা ধাপ। দ্বিতীয়টা হচ্ছে গ্যায়জা অর্থাৎ গজিয়ে ওঠা, অঙ্কুরিত হওয়া। জানেন না পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি প্রজাতির যে ই আছে, দানা আছে, শস্য দানা, যেখান থেকে অঙ্কুরিত হয়ে প্রাণের সৃষ্টি হয়ে থাকে আর্দ্রতার মাধ্যমে, অর্থাৎ উপরে সূর্যের তাপ আর নিচে পানির মাঝামাঝি আর্দ্রতা, অর্থাৎ মাটি, মাটির সংস্পর্শে যে কোনো বীজ গজিয়ে ওঠে। যদি পানির মধ্যে থাকে তাহলে পচে যায়, আবার যদি শূন্য থাকে শূন্য থাকে তাহলে শুকিয়ে কয়লা হয়ে কার্বনে নিঃশেষ হয়ে যায়, কিন্তু গজায় না বা প্রাণের সৃষ্টি হয় না। ঠিক আর্দ্রতা থেকে প্রাণের সৃষ্টি, এগুলো সৃষ্টিকর্তার কিন্তু বিধান। সৃষ্টিকর্তা যেই হোক, তাকে যে যে নামে ডাকুক কিছু আসে যায় না, কিন্তু তার বিধানের কোনো পরিবর্তন নেই। যেমন আগুনের ধর্ম পুড়িয়ে দেওয়া, আর বাতাসের ধর্ম প্রবাহিত হওয়া, আর পানির ধর্ম হচ্ছে আগুন নিভিয়ে দেওয়া, এই ধর্মগুলো কিন্তু সঠিক। তো সবাই তার ধর্ম পালন করে, সেই কথা বলতেছিলাম আর কি। তাহলে বয় যা হচ্ছে ডিম, আর গ্যাস যা হচ্ছে গজিয়ে ওঠার, আয় যা হচ্ছে জরাউতে যেগুলো সৃষ্টি হয়, যেমন আমরা মায়ের জরাউতে আমরা সৃষ্টি হয়েছি, গরু ছাগল অনেকে আছে জরাউতে তৈরি হয়, তাই না? উট, হাতি, তিমি মাছ, তাই না? এরকম আর কি। আচ্ছা যাক, তাহলে তিন প্রকার পৃথিবীতে পৃথিবীতে যত জীব আছে তার বেশিরভাগ পানিতে। পৃথিবীতে যত প্রাণী আছে, পৃথিবীতে যত প্রাণী আছে তার অধিকাংশই পানিতে বসবাস করে। পানিতে এত বেশি প্রাণী বাস করে যা আজও বিজ্ঞানীদের পক্ষে বলা সম্ভব হয় নাই, কারণ সমুদ্রে যত গভীরে যাচ্ছে মানুষ দিন দিন ততই নতুন নতুন প্রাণের আবিষ্কার করতে সক্ষম হচ্ছে। তাই জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা, তাই তাই না ভাই? আমরা যদি মূর্খদের দলে যাই তাহলে কি যাই না কি লাভ, জানতে জানতে তো মানুষ জানোয়ার হয়ে যায়, বুঝছেন? কার কথা? মূর্খের কথা। যাক, এই হলো বিষয়। পানিতে পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি, জানেন তো, তাই না? এই যে দেখা যাচ্ছে এই সাগর, তো পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি, তেমনি পৃথিবীর মোট প্রাণীর ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে। পৃথিবীতে যত প্রাণী আছে, আমি মনে করছিলাম যে পৃথিবীতে যেহেতু চার ভাগের তিন ভাগ পানি, তাহলে প্রাণী বোধ হয় চার ভাগের তিন ভাগ প্রাণী বোধ হয় সাগরে বাস করে, কিন্তু না, এটা আমার নোট, এটা নলেজ অ্যান্ড সাইক্লোপিডিয়া থেকে এটা সংগ্রহ করা তথ্য। এখানে আমরা দেখতে পারি যে পানিতে প্রায় ছয় ভাগের পাঁচ ভাগ প্রাণী সমুদ্রে বসবাস করে। আবার এখানে আরও কিছু মজার তথ্য আছে, সেটা হচ্ছে যে সমুদ্রের গভীরে কিন্তু এক প্রকার গাছ আছে, তাই না? গাছ বলতে মনে করেন যে বিভিন্ন ধরনের শ্যাওলা, গুল্ম, লতা এগুলো তৈরি হয়, যেগুলো মাছেরা খেয়ে জীবনযাপন করে, তাই না? এইভাবে আর কি। তো এটা বিশাল ব্যাপার। তাহলে আমরা দেখলাম যে পৃথিবীতে প্রায় নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী আছে, আর এদের সংখ্যা একমাত্র আল্লাহই ভালো জানে।